তো জোর করে, জুলুম করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, জুলুম করে, অন্যের হক নষ্ট করে, এই ধরনের ইনকাম করার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা, তো এই বিষয়গুলি আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে দেখেন, সারা দেশে গত এক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের স্কুল, কলেজ এবং মাদ্রাসা, এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা ঢাকাতে গিয়ে তারা আন্দোলন করছে। তারা তাদের নিজস্ব দাবি দাওয়া, তাদের সে বৈধ হালাল ইনকাম সরকারিভাবে তারা আদায় করার জন্য আজকে তারা আন্দোলনে নেমেছে। আপনারা কি দেখেছেন পত্র পত্রিকায়, ফেসবুকে, ইউটিউবে আপনারা দেখেছেন? গত 12 তারিখ থেকে তারা এই আন্দোলন করছে। তাদের দাবি দাওয়া কি? তাদের তিনটা দাবি। তিনটা দাবির একটা দাবি হচ্ছে, তাদেরকে সরকার যে বেতন দেয়, এই বেতনের 20% তাদের বাড়ি ভাড়া বাবদ দিতে হবে। একটা দল এমনও রয়েছে যাদেরকে সরকার 45% বাড়ি ভাড়া দিয়ে থাকে, আর এদেরকে এমপিওভুক্ত শিক্ষক যারা, তারা 20% বাড়ি ভাড়ার জন্য তারা আন্দোলন করছে। 2 নম্বর দাবি হচ্ছে তাদেরকে এভাবে মেডিকেল ভাতা, অন্যদেরকে যেভাবে 1500 টাকা দেওয়া হয়, তাদেরকেও 1500 টাকা দিতে হবে। আবার কর্মচারী যারা আছে, যারা 12,000, 13,000 টাকা দামি মাত্র বেতন পায়, তো এদের জন্য বছরে দুইটা উৎসব হয় ঈদ। এই ঈদে অন্যদের মতো তাদেরকেও যেভাবে 100% এভাবে উৎসব ভাতা দেওয়া হয়, তো তারা আগে থেকে 50% পেত, তো এদের দাবি হচ্ছে আমাদেরকে কমসে কম 75% দিতে হবে। এই তিনটা দাবি নিয়ে গত এক সপ্তাহ ধরে শহীদ মিনারে, প্রেস ক্লাবে, শাহবাগে, এভাবে সারা ঢাকা শহরে সব হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষকরা জমায়েত হয়ে সরকারের কাছে এই দাবি দাওয়া তারা পেশ করছে। এটাও তাদের হালাল ইনকাম আদায় করার জন্যই তারা এই কাজগুলি করছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, তো যে দেশের শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষকদেরকে এভাবে আপনারা 20% বাড়ি ভাতা দিতে পারবেন না, 1500 টাকা মেডিকেল ভাতা দিতে পারবেন না, কর্মচারীদের যাদের বেতন হচ্ছে 10,000, 12,000 টাকা, বছরে দুটা ঈদ হয়, তাদেরকে 75% আপনার উৎসব ভাতা দিতে পারবেন না। তো এমন শিক্ষা ব্যবস্থা থাকার চেয়ে না থাকাই তো ভালো, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আপনারা শুধু বলেন যে education is the backbone of our nation, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক হবে ওই জাতির হৃৎপিণ্ড, ঠিক কিনা কোন? তো যারা হৃৎপিণ্ডকে ভালো রাখতে চায় না, ওই সমাজ উন্নত হবে কি করে? ওই মানুষটাই তো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো এই জন্য শিক্ষকদের যে আন্দোলন চলছে, এই আন্দোলনের ভিতরে সারা দেশে বড় বড় রাজনৈতিক দল, বড় বড় ইসলামী স্কলার সহ তাদেরকে এভাবে সহযোগিতা দিচ্ছে এবং তারা বলছে যে আপনাদের ন্যায্য দাবি, আপনারা কোনো অন্যায় দাবি সরকারের কাছে করেন নাই, ন্যায্য দাবি যেটা আপনাদের পাওয়া, আপনাদের প্রাপ্য দাবি আপনারা করছেন। সম্মানিত ভাইরা, তো সুতরাং আমরা আজকের এই মসজিদ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, অনতি বিলম্বে এই এমপিওভুক্ত শিক্ষকেরা তাদের হালাল ইনকামের জন্য, বৈধ ইনকামের জন্য ন্যায্য যে দাবিটুকু তারা করেছে, এই দাবি তাদেরকে আপনাদের দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। সম্মানিত ভাইরা, ইতিপূর্বেই ঘোষণা এসেছে, যদি শিক্ষকদের এই দাবি দাওয়াকে মেনে নেওয়া না হয়, এক বছর আগে সেই 24শে জুলাই অভ্যুত্থানের সময়ে যেভাবে কোটা আন্দোলনের মাধ্যমে পুরো দেশকে অচল করে দিয়ে আগের সরকারকে বিদায় করে দিয়ে নতুন সরকারকে বসানো হয়েছে, এভাবে 25-এর এই গণ অভ্যুত্থানে শিক্ষকদের আন্দোলনে যদি কোনো ধরনের বাধা সৃষ্টি করা হয়, তাদের দাবি দাওয়াকে যদি মেনে না নেওয়া হয়, আগের চেয়ে তীব্র গতিতে আন্দোলন করে এই সরকারকে হটিয়ে দিয়ে নতুন সরকার যারা শিক্ষকদের দাবিকে মানতে পারবে তাদেরকে ক্ষমতায় বসাতে হবে। সম্মানিত ভাইরা, তো যাই হোক, এই কথা আমার আলোচনার বিষয় না, যেহেতু আলোচনার বিষয়ের সাথে চলে এসেছে, আমি উদাহরণস্বরূপ বললাম যে হালাল ইনকামের জন্য, বৈধ ইনকামের জন্য যার যার অবস্থান থেকে সবাই তাদের দাবি দাওয়া পেশ করতে হবে, নিজের দাবি নিজেকে আদায় করতে হবে, মাঠে ময়দানে নামতে হবে, ব্যবসার মাধ্যমে, চাকরির মাধ্যমে, যেভাবে হোক যার যার বৈধ ইনকাম এগুলো বুঝে শুনে নিতে হবে। তবে কোনোভাবে হারাম পথে যাওয়া যাবে, কোনোভাবে হারাম পথে যাওয়া যাবে না। হারাম পথে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ হারাম ইনকামের মাধ্যমে শরীরে যে রক্ত মাংস তৈরি হবে, এই মাংসের মাধ্যমে যত ইবাদত করবেন কবুল হবে না, মারা যাবে সরাসরি জাহান্নামে যাবে।